Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class twelve education M C Q S A Q question answers চতুর্থ অধ্যায়, যে অধ্যায়টির নাম ভারতের সংবিধানের ধারা। এই অধ্যায় থেকে আমি আমার ছাত্রছাত্রীদের যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তরগুলো লিখিয়ে দিয়েছি এবং এখানে তোমাদের সাজেশন আছে, সেগুলো আমি তোমাদের দেখাবো। তবে এখানে একটা দেখাও, তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে চতুর্থ অধ্যায় থেকে প্রথমে যে টপিকটি বা বিষয়টি তোমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে ভারতের সংবিধানের, এই নিয়ে এই ভারতের সংবিধানকে নিয়ে এখানে আমি ছয়টি এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন দিয়েছি। তাহলে প্রশ্নটা কি, ভারতের সংবিধানের এক নম্বর মোট ধারা কয়টি ছিল? উত্তর হবে চারশো পঞ্চাশটি। ভারতের সংবিধানের মোট অধ্যায় ছিল বাইশটি। ভারতের সংবিধানের তালিকা ছিল তিনটি। ভারতের সংবিধানের খসড়া রচিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। তারপর দেখো, গণপরিষদ এই খসড়া গ্রহণ করেছিল কবে, মানে কত খ্রিস্টাব্দে? উত্তর হবে উনিশশো উনপঞ্চাশ সালের উনত্রিশ নভেম্বর। তারপর দেখো, এই যে ভারতের সংবিধান কার্যকারী হয়েছিল কবে? ছয় নম্বর কোশ্চেনে দেখো দেখতে পাচ্ছ লেখা আছে, উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি। এই টপিকটি কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে প্রথমেই এটা কিন্তু মনে রাখতেই হবে। এগুলির পর, অর্থাৎ এগুলির পর যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন আছে সেগুলো এখন দেখো। যেই প্রশ্নে দেখবে, প্রশ্নের শেষে দেখো স্টার মার্ক করা আছে, যেই প্রশ্নে যতগুলো স্টার মার্ক করা আছে সেগুলি প্রশ্ন বেশি ইম্পর্টেন্ট, সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো কম স্টার সেগুলো কম গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এক নম্বর কোশ্চেন, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক ও সংহতি এই তিনটি শব্দ কততম সংশোধনীতে যোগ হয়? উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনীতে। নেক্সট দুই নাম্বার, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়, অথবা ভারতের সংবিধান কি রচনা করেন, অথবা কার সভাপতিত্বে ভারতীয় সংবিধানের খসড়া রচিত হয়েছিল? এই তিনটি প্রশ্নের উত্তর একটাই হবে, উত্তর ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। নেক্সট তিন নাম্বার এসএকিউ কোশ্চেন, জাতীয় নারী শিক্ষা পরিষদ কে কবে গঠন করেন? যদি বলে কবে, তাহলে উত্তর হবে উনিশশো উনষাট সালে। কে গঠন করেন? উত্তর শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। নেক্সট, মেয়েদের জন্য পৃথক কারিগরি বিদ্যালয় গঠনের কথা প্রথম কে বলেন? এটার উত্তর হবে শ্রীমতী দুর্গাবাই দেশমুখ। নেক্সট, হংস মেহতা কমিটি কি? উত্তর উনিশশো একষট্টি সালের দশ মে মেয়েদের পৃথক পাঠ্যক্রমের সমস্যা সমাধানের জন্য শ্রীমতী দুর্গাবাই দেশমুখ একটি শিক্ষা কমিটি গঠন করেন, যেটি হংস মেহতা কমিটি নামে পরিচিত। নেক্সট ছয় নম্বর এসএ কিউ, ভক্তবৎসলম কমিটি কবে কেন গঠিত হয়? উত্তর উনিশশো তেষট্টি সালে জনসাধারণের প্রত্যেক সহযোগিতায় কিভাবে গ্রামাঞ্চলে নারী শিক্ষার প্রসার ঘটানো যায় সে সম্পর্কে আলোচনার জন্য ভক্তবৎসলম কমিটি গঠিত হয়। নেক্সট সাত নম্বর এসএ কিউ, কার সভাপতিত্বে তপশিলি জাতি ও উপজাতিদের জন্য শিক্ষার জন্য কমিটি গঠিত হয়? উত্তর হবে ইউএন, এটা এখন হয়ে গেছে, এটা হবে ইউএন ধেবরের নেতৃত্বে, এটা typing mistake. Next, Dhebar committee কি? উত্তর লিখবে, তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার উন্নয়নের জন্য ভারত সরকার একটি কমিটি গঠন করেন, যা ধেবর কমিটি নামে পরিচিত। এটা তা না যা হবে। নেক্সট, আশ্রম স্কুল কি? উত্তর লিখবে তপশিলি জাতি ও উপজাতি অধ্যুষিত এলাকায় এক ধরনের আবাসিক স্কুলের কথা বলা হয়, তার নাম দেওয়া হয়েছিল আশ্রম স্কুল। নেক্সট দশ নম্বর, ভারতের সংবিধানের কত নং ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? উত্তর হবে পনেরো নং ধারায় ও ছিচল্লিশ নং ধারায়। নেক্সট, ভারতের সংবিধানের কত নং ধারায় শিক্ষায় সমসুযোগের কথা বলা হয়েছে? উত্তর হবে উনত্রিশ নং ধারায় ও পঁয়তাল্লিশ নং ধারায়। নেক্সট বারো নম্বর এসএকিউ, ভারতের সংবিধানের কত নং ধারায় নারী শিক্ষার কথা বলা হয়েছে? উত্তর হবে পনেরো নং ধারা ও ষোলো নং ধারায়। নেক্সট, ভারতের সংবিধানের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর এক নম্বর, ভারতের সংবিধান পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। দুই নম্বর, ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতার নীতি গৃহীত হয়েছে। নেক্সট চোদ্দ নম্বর, ভারতের সংবিধানের খসড়া কমিটির একজন সদস্যের নাম লেখো। উত্তর হবে কে এন মুন্সি। নেক্সট পনেরো নম্বর এসএকিউ, ভারতের সংবিধানের কত নং ধারায় সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে? উত্তর হবে ষোলো নং ধারায়। নেক্সট ষোলো নম্বর এসএকিউ, ভারতের সংবিধানে শিক্ষা বিষয়ক কোন শিক্ষা বিষয়টি কোন তালিকাভুক্ত? উত্তর লিখবে যুগ্ম তালিকাভুক্ত। নেক্সট, কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাস হয়? উত্তর হবে দু হাজার নয় সালে। নেক্সট, ভারতীয় সংবিধানে শিক্ষার বিষয়টি কবে যুগ্ম তালিকাভুক্ত করা হয়? উত্তর হবে উনিশশো ছিয়াত্তর সালের আঠারো ডিসেম্বর বাহান্নতম সংশোধনীতে। নেক্সট, ভারতের সংবিধানের শিক্ষা সংক্রান্ত দুটি ধারার ধারার নাম লেখো। উত্তর হবে আঠাশ নং ধারা ও চৌষট্টি নং ধারা। নেক্সট, শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝো? উত্তর লিখবে শিক্ষায় সমসুযোগের অর্থ হলো জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকলেই শিক্ষা লাভের সমান অধিকারী, কোনো অজুহাতেই কাউকে শিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এটি কিন্তু চতুর্থ অধ্যায়ের প্রশ্ন উত্তর। আমি কিন্তু গত এর আগের দিনগুলিতে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের এমসিকিউ এসিকিউ প্রশ্নের সাজেশন আমি আমার ছাত্রদের যেগুলো লিখেছি সেগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। এইভাবে আমি তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ একদম বারোটা অধ্যায়ের এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। নেক্সট কোশ্চেন বাইশ নাম্বার, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হয়? উত্তর লিখবে ভারতের সংবিধান অনুযায়ী আর্থিক ও সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া অনুন্নত ও দুর্বল শ্রেণীর মানুষদের তপশিলি জাতি বলা হয়, যেমন কামার, ধোপা। নেক্সট কোশ্চেন তেইশ নাম্বার, ভারতের সংবিধান অনুযায়ী তপশিলি উপজাতি কাদের বলা হয়? উত্তর লিখবে দেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্রপতির নির্দেশে বিভিন্ন রাজ্যে যেসব এটা যে হবে যেসব অনগ্রসর উপজাতির নাম নথিভুক্ত করা হয় তাদের তপশিলি উপজাতি বলে, যেমন সাঁওতাল, কল, মুন্ডা ইত্যাদি। নেক্সট, বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝো? উত্তর লিখবে দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে বিলে ভারতের প্রতিটি ছ থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের অবৈতনিক শিক্ষাদানের কথা বলা হয়েছে। এই শিক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা নামে পরিচিত। নেক্সট অর্থপূর্ণ অংশীদারিত্ব বলতে কি বোঝো? উত্তর লিখবে ভারতীয় সংবিধানে শিক্ষার উন্নয়নের জন্য রাজ্য ও কেন্দ্রের উপর সমান দায়িত্ব করা হয়েছে। আর্থিক উন্নয়ন হিসাবে কেন্দ্রের প্রভাব বেশি হলেও কর্মসূচি গঠনের ক্ষেত্রে রাজ্যের ভূমিকাও যথেষ্ট। এই দায়িত্ব বন্টনের বিষয়টি অর্থপূর্ণ অংশীদারিত্ব নামে পরিচিত। ওবিসি এর পুরো নাম কি? আমরা তো সবাই ওবিসি করি, এই ওবিসির পুরো নাম কি? উত্তর লিখবে আদার ব্যাকওয়ার্ড ক্লাস। নেক্সট সাতাশ নাম্বার, ভারতে বর্তমানে মৌলিক অধিকার সংখ্যা কয়টি? উত্তর হবে ছয়টি। এবার দেখো এই অধ্যায় থেকে কিছু সংবিধানের ধারা আছে যেটা কিন্তু শিক্ষা সংক্রান্ত সংবিধানের ধারা, কোন ধারায় কি বলা হয়েছে এরকম প্রশ্ন কিন্তু আসে। আমি তোমাদের একদম ছক করে দিয়ে দিয়েছি। দেখো ভারতে শিক্ষা সংক্রান্ত ভারতের সংবিধানের কয়েকটি ধারা, যে ধারাগুলি প্রশ্ন প্রশ্নে টেস্ট পেপারে হোক বা প্রশ্নে পরীক্ষায় আসে ওইগুলো আমি দিয়েছি। চোদ্দ নং ধারায় প্রশ্নটা কীরকম হবে? ভারতের সংবিধানের চোদ্দ নং ধারায় কি বলা হয়েছে? তাহলে উত্তরটা লিখবে, চোদ্দ নং ধারা পয়েন্ট করবে, লিখবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে আইনের চোখে সকলে সমান এবং আইনের আইনের সকলকেই সমানভাবে সুরক্ষা পাবে। এরকমভাবে পনেরো নং ধারায় কি বলা হয়েছে? দেখো সংবিধানের এই ধারায় বলা হয়েছে সরকার কোনো নাগরিককে লিঙ্গের ভিত্তিতে আলাদা করতে পারবে না। নেক্সট পনেরোর এক নং ধারায় কি বলা হয়েছে সংবিধানের? উত্তর লিখবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে শিক্ষার ব্যাপারে নারীদের সমান অধিকার থাকবে। নেক্সট ষোলোর কো বা ষোলোর এ দিতে পারে বা ষোলোর এক নং ধারায় কি বলা হয়েছে? উত্তর লিখবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে সরকার সমস্ত অফিসে নিয়োগ বা চাকরির ক্ষেত্রে নারী পুরুষ সকলের সমান অধিকার থাকবে। সংবিধানের আঠাশ নং ধারায় কি বলা হয়েছে? তো হবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না। নেক্সট সংবিধানের উনত্রিশ এক নং ধারায় কি বলা হয়েছে? উত্তর সংবিধানের এই ধারায় বলা হয়েছে সরকার পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা অথবা যে কোনো একটি বিষয়ের অজুহাত দিয়ে ভারতীয় কোনো নাগরিককে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। নেক্সট সংবিধানের উনত্রিশ নং ধারায় কি বলা হয়েছে? উত্তর লিখবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে সংখ্যালঘুদের শিক্ষা সংক্রান্ত সমান অধিকার থাকবে। নেক্সট সংবিধানের তিরিশ নং ধারায় কি বলা হয়েছে? উত্তর সংবিধানের এই ধারায় বলা হয়েছে সরকার দ্বারা পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ বা ভাষার পার্থক্যের কারণে শিক্ষার্থীদের প্রবেশাধিকার থেকে বঞ্চিত করবে না। নেক্সট খুব ইম্পর্টেন্ট, সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? উত্তর সংবিধানের এই ধারায় বলা হয়েছে সংবিধান কার্যকরী হওয়ার দশ বছরের মধ্যে ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত দেশের সকল শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। নেক্সট সংবিধানের ছিচল্লিশ নং ধারায় কি বলা হয়েছে? উত্তরে দেখি, উত্তরটা হবে সংবিধানের এই ধারায় বলা হয়েছে তপশিলি জাতি, উপজাতি, তপশিলি জাতি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীদের শিক্ষাগত ও আর্থিক সুযোগ দান থাকবে। সংবিধানের চৌষট্টি নং ধারায় কি বলা হয়েছে? সংবিধানের এই ধারায় বলা হয়েছে যেসব বিজ্ঞান ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ভারত সরকার সম্পূর্ণ অথবা আংশিক ব্যয়ভার বহন করেন সেগুলির পরিচালনার দায়িত্ব কেন্দ্রের থাকবে। সংবিধানের তিনশো পঞ্চাশ এক নং ধারায় কি বলা হয়েছে বা তিনশো পঞ্চাশ ক নং ধারায় কি বলা হয়েছে? উত্তর সংবিধানের এই ধারায় বলা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুরা প্রাথমিক স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারবে।
সংবিধানের তিনশো একান্ন নং ধারায় কি বলা হয়েছে? উত্তর, সংবিধানের এই ধারায় বলা হয়েছে হিন্দি ভাষার উন্নতি ও বিস্তার ঘটানো ভারত সরকারের অন্যতম কর্তব্য। এই হয়ে গেল কিন্তু এসএকিউ প্রশ্ন উত্তর। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি কেউ নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও। প্রতিনিয়ত এখানে নোট দেওয়া হয়, ওইখানে সমস্ত নোটস এগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এবার এখান থেকে এমসিকিউ প্রশ্ন, যে প্রশ্ন দেখবে পাশে স্টার মার্ক করা আছে ওগুলো লক্ষ্য করবে। এক নম্বর, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কি? উত্তরে ভারতের সংবিধান। নেক্সট, ভারতের সংবিধান হলো উত্তর জটিলতম সংবিধান। নেক্সট, তিন নম্বর কোশ্চেন স্টার মার্ক করা আছে, ভারতের সংবিধানে শিক্ষা, উত্তর হবে যুগ্ম তালিকাভুক্ত। নেক্সট, তপশিলি জাতি ও উপজাতির জন্য যার নেতৃত্বে কমিটি গঠিত হয়, মানে কার নেতৃত্বে তপশিলি জাতি উপজাতির জন্য কমিটি গঠিত হয়? উত্তর হবে ইউ এন ধেবরের নেতৃত্বে। নেক্সট, ভারতের স্বাধীনতা আইন কবে পাস হয়? উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। নেক্সট, শিক্ষা সংক্রান্ত কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদ গঠিত হয় কবে? উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশ সালে। নেক্সট, সাত নাম্বার, ইউএন ধেবরের নেতৃত্বে তপশিলি জাতি ও উপজাতিদের জন্য কোন স্কুল গড়ে তোলার কথা বলা হয়েছে? উত্তর হবে আদর্শ স্কুল। নেক্সট, রাজ্য শিক্ষা কমিশন গঠিত হয় কবে? উত্তর হবে উনিশশো চৌষট্টি সালে। নেক্সট, নয় নাম্বার, এক্সটেরিয়র কাস্ট বলা হয় কাকে? উত্তর হবে ওবিসিকে। নেক্সট, ভারতের সংবিধানে তপশিলি জাতি কথাটি ব্যবহৃত হয় কত নং অনুচ্ছেদে? উত্তর হবে তিনশো একচল্লিশ নং অনুচ্ছেদে। নেক্সট, শিক্ষায় সমসুযোগ কথাটির অর্থ কি? উত্তর হবে সকলকে শিক্ষার ক্ষেত্রে সমান সুযোগ দান। নেক্সট, ভারতীয় মহিলা কমিশন গঠিত হয় কবে? উত্তর উনিশশো বিরানব্বই সালে। নেক্সট, ভারত সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় ছ থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষাদানের কথা বলা হয়েছে কত সালে? উত্তর হবে উনিশশো ষাট সালে। নেক্সট, ভারতের সংবিধানে কোন ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হয়েছে? উত্তর হবে হিন্দি। নেক্সট, আইনের দৃষ্টিতে সমতা সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে? উত্তর হবে চোদ্দ নং ধারায়। নেক্সট, বিশ্ব নারী দিবস পালিত হয় কবে? উত্তর হবে আট মার্চ। নেক্সট, ভারতের সংবিধান রচনার জন্য কি গঠিত হয়? উত্তর হবে গণপরিষদ। নেক্সট, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আঠারো নম্বরটি, ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সভাপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, বেনারস হিন্দু বিদ্যালয় ও আলিগড় মুসলিম বিদ্যালয় কোন তালিকাভুক্ত? উত্তর লিখবে কেন্দ্রীয় তালিকাভুক্ত। এই হয়ে গেল চতুর্থ অধ্যায়ের প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবে। এরপরে ভিডিওতে আমি তোমাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেকটি অধ্যায় থেকে স্টেপ বাই স্টেপ আমি এমসিকিউ এসএকিউ বট প্রশ্নের উত্তর সাজেশন আমি দেবো, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।